পাসবুক আপডেট করতেই মাথায় হাত, সাইবার থানার দ্বারস্থ যুবক। তদন্তে নেমে উদ্ধার টাকা, ভুতুড়ে কাণ্ড। ব্যাংকে গিয়ে পাসবই আপডেট করতেই মাথায় হাত যুবকের, অ্যাকাউন্ট থেকে উধাও নিরানব্বই হাজার টাকা। এমন ঘটনা ঘটে বনগাঁর প্রতাপগড়ের বাসিন্দা রাজেশ বিশ্বাসের সাথে। রাজেশ জানায়, টাকা ট্রানজ্যাকশন করতে গিয়ে দেখেন তার অ্যাকাউন্ট থেকে টাকা পাঠানো যাচ্ছে না। এরপর অ্যাকাউন্টের পাসবই আপডেট করতেই দেখেন অ্যাকাউন্ট থেকে উধাও নিরানব্বই হাজার টাকা। এরপর তিনি বনগাঁ সাইবার ক্রাইম থানার দ্বারস্থ হন এবং একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ সূত্রে জানা যায়, অভিযোগের ভিত্তিতে সাইবার থানার পুলিশ তদন্তে নেমে উড়িষ্যার একটি অ্যাকাউন্ট থেকে সেই টাকাটির উদ্ধার করেন। এরপর নতুন বছরের মঙ্গলবার উধাও হওয়া টাকা যুবকের হাতে তুলে দেয় পুলিশ। টাকা ফেরত পেয়ে রাজেশ জানায়, অভিযোগের কিছুদিনের মধ্যেই টাকা ফেরত পেয়ে সত্যি খুব খুশি। বনগাঁ সাইবার থানার পুলিশ তৎপরতার সাথে কাজ করেছেন, তাদেরকে ধন্যবাদ জানায়।
টাকাটা আমার তিরিশ তারিখে কেটেছিলো, তিরিশ এগারো দু হাজার তেইশে কেটেছিলো। আর সাইবার ক্রাইমের সহায়তায় আমি দুটা আজকে টাকাটা রিকভার হলো, টাকাটা এবং হাতেও পেলাম নতুন বছরে।
নতুন বছরের আহ, দু তারিখে একেবারে রিকভারটা হবে।
কালকে আমাদের স্যাররা জানিয়েছিলেন যে তোমার টাকাটা রিকভার হয়ে গেছে, তুমি এসে সাইবার ক্রাইমে যোগাযোগ করো।
মানে টাকাটা কিভাবে কাটে কি মানে জানতে?
টাকাটা স্যাররা যা যেটা বললেন, ওনারা বললেন যে ইউপিআই থেকে কেটেছে। ইউপিআই থেকে আমার কোনো মেসেজও যায়নি, আমি কোনো ট্রানজ্যাকশানও করিনি। যেদিন তিরিশ তারিখ কেটেছে তার দুদিন আগে থাকতে আমার ট্রানজ্যাকশান সব বন্ধ হয়ে গেছে। আমি কোনো কিছু টাকা কোথাও পাঠাতেও পারছি না, কিছু ইয়ে করতে পারছি না। দুদিন পরে একটা মেসেজ আসলো যে তোমার এক লাখ টাকার বেশি হয়ে গেছে, তার জন্যে আমি তো কোথাও টাকা পাঠাইনি, তার জন্য আমি ব্যালেন্সও চেক করিনি। তারপরে ব্যালেন্স এক তারিখে যখন চেক করি রাত্রিবেলা, তখন দেখি আর আটচল্লিশ হাজার টাকাই সেই দিনকেই দুপুরবেলা এ হয়েছে, চলে গেছে। এবার স্যাররা আবার আশ্বাস দিয়েছে এই কদিনের মধ্যে আবার টাকাটা রিকভার হয়ে যাবে। আর নিরানব্বই হাজার টাকাটা আমার রিকভার হয়ে গেছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ সাইবার ক্রাইমের অফিসারদের এবং আইসি সাহেবকে অসংখ্য ধন্যবাদ।